ভ্রমণ প্রিয়দের জন্য সতর্কবার্তা, আপনি কোন বিমানবন্দর থেকে উঠছেন সেটা হয়তো আবারও ভাবারও সময় এসেছে, কারণ নতুন একটি প্রতিবেদনে লন্ডনের একটি বিমানবন্দরকে বিশ্বের সবচেয়ে ঝুঁকিপূর্ণ স্ট্রেসফুল বিমানবন্দরের একটি হিসেবে চিহ্নিত করা হয়েছে। নিয়মিত যারা আকাশপথে ভ্রমণ করেন তাদের অনেকেই নিশ্চয়ই এমন অভিজ্ঞতার কথা মনে করতে পারবেন। টার্মিনাল নিয়ে বিভ্রান্তি, দীর্ঘ বিলম্ব, হঠাৎ ফ্লাইট বাতিল, যা যাত্রীদের হতাশায় ফেলে দেয়। যদি এমন কোনো নির্দিষ্ট বিমানবন্দর আপনার মাথায় এসে থাকে তাহলে আপনি ভুল ভাবছেন না, আর সেটি হচ্ছে লন্ডনের গেটউইক এয়ারপোর্ট। ভ্রমণ বিষয়ক সাময়িকী কদে নাস্ত ট্রাভেলার এর প্রকাশিত তালিকা অনুযায়ী লন্ডন গেটউইক এয়ারপোর্ট বিশ্বের সবচেয়ে স্ট্রেসফুল বিমানবন্দরগুলোর মধ্যে অষ্টম স্থানে রয়েছে। এই মূল্যায়ন করা হয়েছে বিভিন্ন বিষয়ের উপরে ভিত্তি করে: যাতায়াতের সুবিধা, ফ্লাইট সময় মতো ছাড়া অথবা নামে কিনা, নিরাপত্তা এবং চেক ইনে লাইনের দৈর্ঘ্য, তারপরে বিমানবন্দরের কর্মীদের সামগ্রিক আচরণ এবং সহযোগিতা, এই বিষয়গুলো যুক্ত রয়েছে। গেটউইকের ক্ষেত্রে সবচেয়ে বড় চাপের কারণ হলো এটি তার সক্ষমতার তুলনায় অতিরিক্ত ব্যস্ত। দেশের দ্বিতীয় ব্যস্ততম বিমানবন্দর হওয়া সত্ত্বেও এখানে রয়েছে মাত্র একটি রানওয়ে, যার ফলে প্রায়ই ভিড় এবং যানজট সৃষ্টি হয়। ফলে সামান্য একটি সময়সূচির ভুলেই পুরো ব্যবস্থাকে অচল করে দিতে পারে, যার প্রভাব পড়ে হাজারো যাত্রীর উপরে। তবে আশার কথা হলো, যাত্রীদের রিভিউতে গেটউইক মোটের উপরে ইতিবাচক মূল্যায়ন পেয়েছে, মানে গেটউইকের সামগ্রিক অবস্থান অনেকটা নিচের। সম্প্রতি the Telegraph পত্রিকা এটিকে যুক্তরাজ্যের সেরা বিশ বিমানবন্দরের মধ্যে ষষ্ঠ এবং লন্ডনের মধ্যে তৃতীয় সেরা বিমানবন্দর হিসাবে উল্লেখ করেছে। রানওয়ে সংক্রান্ত সমস্যা আগামী দশকের শেষ নাগাদ অনেকটাই কমতে পারে বলে আশা প্রকাশ করা হয়েছে, কারণ গেটউইকের সক্ষমতা দ্বিগুণ করার পাশাপাশি দ্বিতীয় একটি রানওয়ে যুক্ত হওয়ার পরিকল্পনা রয়েছে। এই তালিকায় গেটউইকই একমাত্র ব্রিটিশ বিমানবন্দর নয়। ম্যানচেস্টার এয়ারপোর্ট, যেটি রয়েছে মোটা এই তালিকার সবচেয়ে স্ট্রেসফুল বিমানবন্দরগুলোর যে তালিকা করা হয়েছে সেখানে, এবং সেই তালিকার তৃতীয় স্থানে কিন্তু তারা অবস্থান করছে। আসম মাসুম, Runner TV, London.